মালদা ইংরেজবাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ি সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামল পুরাতন মালদা পৌরসভা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যে ফুটপাত মুক্ত করা হচ্ছে, তারই অঙ্গ হিসাবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়, সদরঘাট, কোর্ট স্টেশনের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। ফুটপাত দখলকারীদের হুঁশিয়ারি দেওয়া হয় যাতে ফুটপাত দখল না করে ব্যবসা করে। পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডাব্লিউডি জায়গায় শেড বাড়িয়ে দেওয়া হয়েছে, শেডগুলো মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয়। কারণ বেশ কয়েকদিন আগে পুরসভা কর্তৃপক্ষ মাইকিংয়ের মাধ্যমে প্রচার করেছিল যে জবরদখলকারীদের আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আপনারা সকলেই জানেন যে হকাররা যারা আছে, হকার ভাইরা যারা রয়েছে, তারা দেখছি যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে, দোকানের পরে আবার সামনে দোকান করেছে, ফুটপাত দখল করে দিয়েছে, ফুটপাতটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড, সেই ব্ল্যাক টপ রোডও কিন্তু দখল করে নিয়েছে আমরা। তো আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে অভিযান চালিয়েছিলাম। সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে মাইকিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন, যারা অকুপাই করে রয়েছেন, নিজেরা সরিয়ে নিন, না সরালে আমরা সেটা পদক্ষেপ নিই। আজকে সেই অনুযায়ী আমরা প্রশাসনকে নিয়ে, আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে, যেগুলো ফুটপাত দখল করেছিল, অকুপাই করে রেখেছিল এবং ব্ল্যাক টপ রোড দখল করে নিয়েছিল, সেখানে সে দখলমুক্ত আমরা করলাম। আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ ফুটপাত যেন ব্যবহার করতে পারে, ফুটপাত দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে, এক যানজট যেন না হয়, অ্যাক্সিডেন্ট যেন না হয়, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, হকার ভাইরাও বাঁচুক, হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানটা ব্যবসাটা করুক। আমরা বলছি না যে ব্যবসা উঠে যাক, আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক, ফুটপাত যেন দখল ছেড়ে, যেন ফুটপাতটা দখল মুক্ত যেন করে।
আজকে কোথায়?
ইসে করলাম, সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের কোর্ট স্টেশন রোডে করলাম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলবাড়িতে হয়েছি এবং মঙ্গলবাড়ি এবং সদরঘাটে করেছি এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের চলবে।